ভারত পাকিস্তানের চেয়ে এগিয়ে বাংলাদেশ। পড়ছি লাকি এফএম ধ্রুব অলরাউন্ডারের পক্ষ থেকে প্রথম আলোর বিজ্ঞান প্রযুক্তি বিষয়ক লেখাটি পড়ছি। ইন্টারনেটে ভারত পাকিস্তানের চেয়ে এগিয়ে বাংলাদেশ। মোবাইল ইন্টারনেটে ব্যবহারের ক্ষেত্রে বাংলাদেশ ভারত পাকিস্তানের চেয়েও এগিয়ে আছে। মোবাইল ইন্টারনেট ব্যবহারের বিশ্বে একশো উননব্বইটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান একশো উনপঞ্চাশ, অন্যদিকে ভারতের একশো পঞ্চান্ন নম্বর অবস্থান এবং পাকিস্তানের অবস্থান একশো ছাপ্পান্ন। আইটিইউ ও ইউনেস্কো প্রকাশিত দ্য স্টেট অব ব্রডব্যান্ড দুই হাজার পনেরো শীর্ষক বৈশ্বিক প্রতিবেদনে এই কথা বলা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশে মোবাইল ব্রডব্যান্ড ব্যবহারকারী প্রতি একশো জনে ছয় দশমিক চার জন, ভারতে যেখানে পাঁচ দশমিক পাঁচ জন, পাকিস্তানে পাঁচ দশমিক এক জন। জাতিসংঘের ব্রডব্যান্ড কমিশনের সেপ্টেম্বরের সভায় এই তথ্য আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হয়। প্রতিবেদন অনুসারে উন্নয়নশীল দেশগুলোর মধ্যে বাড়িতে বাড়িতে ইন্টারনেট সংযোগ আছে এমন একশো তেত্রিশটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান একশো এক, এর হার ছয় দশমিক পাঁচ শতাংশ। বাংলাদেশে ফিক্সড ব্রডব্যান্ডের তালিকায় একশো উননব্বই দেশের মধ্যে একশো বত্রিশতম অবস্থানে আছে। এখানে বাংলাদেশে ব্যবহারকারীর হার এক দশমিক দুই শতাংশ। একই পয়েন্ট নিয়ে ভারত বাংলাদেশে এক ধাপ উপরে, অর্থাৎ একশো একত্রিশতে। এখানেও পাকিস্তান পিছিয়ে আছে। পাকিস্তানের অবস্থান একশো পঁয়ত্রিশ আর ব্যবহারকারীর হার এক দশমিক এক শতাংশ। ওই প্রতিবেদনে বলা হয়েছে, ব্যক্তি ব্যবহারকারীর দিক থেকে বাংলাদেশের অবস্থান একশো বাষট্টিতম। ইন্টারনেটে বাংলাদেশের অগ্রগতি সম্পর্কে জানতে চাইলে টেলিযোগাযোগ ও তথ্যমন্ত্রী তথ্য যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক প্রথম আলোকে জানান, মূলত সরকারের নীতিগত কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের জন্য বাংলাদেশ ইন্টারনেট ব্যবহারে এগিয়ে গেছে। এছাড়া মানুষের প্রয়োজনীয় নানা বিষয়ের সঙ্গে ইন্টারনেটের সংযোগ থাকার কারণে মানুষের বেশি বেশি ইন্টারনেট ব্যবহার করছে। তিনি বলেন, সরকার ব্রডব্যান্ডের দাম কমিয়েছে, এতে ব্যক্তি পর্যায়েও দাম কমে এসছে, ফলে ইন্টারনেট ব্যবহারকারী বাড়ছে। ব্রডব্যান্ড কমিশনের পুরো প্রতিবেদন পেতে পারেন broadband communi commission dot ORG slash documents slash report slash B B annual report two thousand fifteen dot P D F ঠিকানায়। সো আপনিও কি মনে করছেন আসলে ভোক্তা পর্যায়ে ইন্টারনেটের দাম কমে এসছে? জানাতে পারেন মন্তব্যে। ভালো লাগলে লাইক করবেন, মন্দ লাগলে ডিসলাইক এবং সাথে থাকতে সাবস্ক্রাইব করবেন।